দাউদকান্দিতে জিপিএ-৫ প্রাপ্তদের সংবর্ধনা দিল ছাত্রশিবির। রিপোর্ট মেহেদী হাসান। উপজেলার বিভিন্ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি 25 সালের অনুষ্ঠিত জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। কুমিল্লা উত্তর জেলা ও উপজেলা ছাত্র শিবিরের আয়োজনে পৌরসভার সানাই কমিউনিটি সেন্টারের তৃতীয় তলার অডিটোরিয়ামে 162 জন জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের এই সংবর্ধনা দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্র শিবিরের দাওয়া সম্পাদক মোজাফফর আলী। উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আবদুল্লাহ আফিফের সভাপতিত্বে ও উপজেলা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীরের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামায়াত ইসলামী আমির মনিরুজ্জামান বাহলুল, পৌর জামায়াত ইসলামী আমির আবুল কাশেম প্রধানিয়া, ঢাবির মোটিভেশনাল বক্তা রায়হান উদ্দিন, কেন্দ্রীয় ছাত্র শিবিরের মিডিয়া সম্পাদক ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, কুমিল্লা উত্তর জেলা ছাত্র শিবিরের সভাপতি এস.এম. রাসেল, সেক্রেটারি শাকিল আদনান, আনন্দ নিকেতন আবাসিক সোসাইটির চেয়ারম্যান সাদ্দাম হোসাইন। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পৌর যুব বিভাগের সভাপতি রেজাউল হক সরকার, সাধারণ সম্পাদক তৌফিক রুবেল প্রমুখ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই জীবনের প্রথম পরীক্ষায় গুরুত্বপূর্ণ রেজাল্ট করেছ, তোমাদেরকে এখন থেকেই তোমরা জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। তুমি নিজেকে কোথায় নিয়ে যেতে চাও, তুমি নিজেকে কি বানাইতে চাও, সেই লক্ষ্য তোমাকে এখনই নির্দিষ্ট করতে হবে। পাশাপাশি সেই লক্ষ্য বাস্তবায়নে, সেই লক্ষ্য ফিল আপে তোমাদের এখন থেকেই স্বপ্নচারী হতে হবে।
আমাদের ইসলামী ছাত্র শিবিরের যে চাওয়া প্রত্যাশা, সেটা হচ্ছে প্রত্যেকটি ছাত্রছাত্রী এই দুনিয়াতে সংবর্ধিত হওয়ার পাশাপাশি পরকালে সংবর্ধিত হবে, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য।